আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আর কে কিচেন ওয়ার্ল্ডের সাথে আছে জাহাঙ্গীর। আর আজকে আমরা এখান থেকে দেখাবো বেশ কিছু লাক্সারি গ্যাস স্টোভ বা গ্যাসের চুলা। এখানে 2 বার্নার আছে, 3 বার্নার আছে। আপনাদের চাহিদা অনুযায়ী মার্বেল টপ, গ্রেনাইট টপ এবং স্টিল টপের চুলাগুলো যদি কিনতে চান আজকের ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। শপে সরাসরি আসতে চাইলে চলে আসবেন আর কে কিচেন ওয়ার্ল্ড, দোকান নাম্বার 145, 146, বিশ্বাস বিলাস মার্কেটের নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। আর এখানে দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কেনার সুযোগ রয়েছে। জাহাঙ্গীর আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো জাহাঙ্গীর, আজকে অনেক অনেক চুলা, ঠিক আছে, সো কোনটা দিয়ে সর্বপ্রথম আমরা শুরু করব?
হ্যাঁ, তো আপু আজকে আমরা শুরু করব। 2025 সালে আসার কথা ছিল, আমরা কিন্তু 2024-এর লাস্টে লঞ্চ করছি এটা।
ওকে, এটা কি ডিজনির?
এটা হচ্ছে ডিজনি ইটালিয়ান একটি ব্র্যান্ড। দেখেন এখানে কিন্তু লেখা আছে খোদাই করে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ড, এবং এই চোলাগুলো হচ্ছে 100% সাস 304 গ্রেড SS।
ওয়াও, ওকে,
যেটা নবগুলো দেখেন, এগুলো কিন্তু আপনি যদি সারাদিন এবার বাইরান ভাঙবে না, এগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল করা, অনেক সময় আগুনে আপনি গলে যায়।
আচ্ছা,
এবং এই জিনিসটা কিন্তু আপনার সম্পূর্ণ, এটা কখনো গরম হবে না, এটা সাইড বোর্ডের করে দিছে এবং প্লাস এই জিনিসটা কিন্তু পিতল করে দিছে, একটু লক্ষ্য করবেন, এই জিনিসগুলো পিতল করে দিছে এবং প্রত্যেকটা চোলার সাথে কিন্তু প্রত্যেকটা নব আপনার আলাদা আলাদা করে দিছে।
এটা গরম হবে না তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এগুলোর ভিতরে আপনি আনলিমিটেড ওয়েট দিতে পারবেন।
আচ্ছা, হুম
এগুলো যে জিগুলো দেখতেছেন আপনারা চাইলে বড় বড় ডেক্সি, বড় বড় হাঁড়ি পাতিল বসাতে পারবেন।
হুম হুম হুম,
আর যে লোটের কথা আমি বললাম, যদি আপনারা আনলিমিটেড লোড নিতে চান তখন এই যে দেখেন আমি দেখাই, এই যে আমি যেভাবে খুশি, আমি কিন্তু প্রায় 70 কেজি আছে আপু, ঠিক আছে।
তুমি চলে যাচ্ছ?
এই দেখেন আমি এই যে চারুপাশে হাঁটতেছি, এই যে দেখেন চোলার চারুপাশে কিন্তু আমি এভাবে হাঁটতেছি, এই যে দেখেন এই যে চোলার চারুপাশে আমি এভাবে হাঁটতেছি, এক বিন্দু ডাববে না।
ওকে, তুমি চারপাশে হাঁটতেছো, কোনো বডি টডি ডেবে যাচ্ছে না, একদম ছোট ঝিকেও পাড়া দিছো।
এই যে ছোট মাঝখানেটাও পাড়া দিলাম, ওইটাতেও পাড়া দেওয়ার পরে কিন্তু এক বিন্দু নিচে ডাববে না, ঠিক আছে।
বাহ, ওকে।
হ্যাঁ,
সো ডিজনির এটা কি শুধু 3 বার্নারই হয় না এটা 2 বার্নারও আসে?
এটা 2 বানারও আসে, এটা চাইলে 2 বানারটাও নিতে পারবেন, বাট এটা 3 বানারটা আমাদের কাছে এখন আছে, 2 বানারটা দেওয়া যাবে।
বেশি কিউট।
হ্যাঁ
আচ্ছা, তো 3 বার্নারটা কত প্রাইস রাখছো জাহাঙ্গীর
জি, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 24,800 টাকা, বাট আমরা মানে এক সপ্তাহে একটা অফার থাকবে, ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে এটা রেগুলার প্রাইসটা ছিল 24,800, আমরা দিব অনলি মাত্র 22,500 টাকা, তাও আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আজকের জন্য? চমৎকার,
হ্যাঁ, এটা কিন্তু আপনার অটো গ্যাস সেন্সর পাবেন, যেটার মাধ্যমে হচ্ছে আপনার পানি, চা, কফি যদি হ্যাঁ ফায়ার অ্যাক্সিডেন্টটা হবে না, প্লাস আপনার চা কফি দুধগুলো পড়লে কিন্তু আপনার সরাসরি এটা ভিতরে চলে আসবে, ভিতরে যাওয়ার এক ফোঁটা যাওয়ার চান্স নেই, ঠিক আছে।
ফায়ার অ্যাক্সিডেন্ট হবে না, বাইরে কোথাও যাবে না। আচ্ছা, এলপি এলজি দুটো মোডে আসে?
হ্যাঁ, এলপিএনজি দুইটাই আছে, দুইটাই দেওয়া যাবে, যে যেটাতে খুশি চান নিতে পারবেন।
ওকে, ঠিক আছে।
জি, তারপর আমরা চলে আসবো এই যে ফোল্ডিং, যেটা ডিজনির ফোল্ডিং আপডেটটা নিয়ে আসছে ডিজনি ইটালি, কিন্তু এখানে লেখাই আছে আপু, এটা চাইলে কিন্তু আমরা সারাদিন এইভাবে ঘষে কিন্তু ওঠাতে পারবো না।
হ্যাঁ, এটা কি গ্রানাইট টপ?
100% গ্রানাইট টপ, এবং এই গ্রানাইট গুলো দেখেন 10 mm গ্রানাইট, এগুলো কিন্তু 10 mm গ্রানাইট, এবং প্রত্যেকটা গ্রানাইটের কিন্তু আপনারা এক বছরের করে গ্যারান্টি পাবেন, যদি ভেঙে যায় ফেটে যায় চেঞ্জ করে দেবে কোম্পানি থেকে।
আচ্ছা,
এটা নবটা আপনার SS থাকবে, ঠিক আছে, এবং এটা জিনিসটা পিতলের থাকবে, এবং প্রত্যেকটার সাথে কিন্তু আপনার অটো গ্যাস সেন্সর পাচ্ছেন, যেটার মাধ্যমে হচ্ছে আপনার ভাতের মার, পানি, চা, কফি, দুধ, ডাল এগুলো যাওয়ার কোনো চান্স নেই।
হুম
এবং এগুলো যে বানারগুলো দেখতেছেন প্রত্যেকটা বানার কিন্তু সম্পূর্ণ আপনার পিতলের থাকবে, খুলে ওয়াশ করে নিতে পারবেন।
হুম, খুলে পরিষ্কার করা যাবে।
এবং এটারও ভিতরে কিন্তু আপনি যাবে না, কারণ এটা ফোল্ডিং, জাস্ট এটা এইভাবে ক্লিন করে নেবেন। এটা কিন্তু 3 বানার, ঠিক আছে, তিনটার জন্য তিনটা নব।
ওকে, 3 বার্নার কত?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 22,500 টাকা, বাট আজকে আমরা এটা অফারে দিব অনলি মাত্র 18,500 টাকা, সরি এটা হচ্ছে অনলি 18,500 টাকা।
আচ্ছা, 18,500।
হ্যাঁ, আর এটার যেটা টু বার্নার সেম জিনিসই, জাস্ট এটা টু বার্নার।
আর এটার যেটা টু বার্নার,
হ্যাঁ, এটার সাথে কোনো, হ্যাঁ এটা অনলি 17,500 টাকা, রাইট।
এটা কি 17,500? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা পাশে একটা দেখছি, এটা ব্ল্যাক অ্যান্ড decker folding.
পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে black and decker USA company, যেটাও আপনার 1 বছরের গ্যারান্টি পাবেন মার্বেলের।
হ্যাঁ,
এটার আমাদের রেগুলার প্রাইস ছিল 22,500, বাট এটা দিতেছি আমরা অনলি আপনার 18,500 টাকায়।
এটা অটো সেফটি সহ।
হ্যাঁ, এটা অটো সেফটি থাকবে, প্রত্যেকটা চোলার সাথে আপনারা অটো সেফটি ডিভাইস পাবেন, যেটার কারণে হচ্ছে আপনি গ্যাস লিক করবে না, ভাতের পানি, ভাতের মার পানি, চা কফি এগুলো যদি পরে ভেতরে যাওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা,
তারপরে এই যে এটা দেখেন, এই যে এখানে আসেন আমি দেখাই, এটা হচ্ছে নিকো জাপান।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে তিনটা মানে থ্রি বার্নার চোলা, এগুলোরও কিন্তু আপনার সম্পূর্ণ এসএস থাকবে, এগুলো ভাঙা ফাটার কোনো চান্স নেই।
হুম
এবং এটারও মার্বেলের আপনারা 1 বছরের গ্যারান্টি পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
ওকে ওকে,
এবং এটা থ্রি বার্নার, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল, 22,500 টাকা, বাট এটা আজকে আমরা অফারে দিব অনলি মাত্র 18,500 টাকায়।
আজকে চমৎকার।
হ্যাঁ জি, এটা হচ্ছে সিরামিক টপ।
আর নিকোর এটা কি মার্বেল টপ, সিরামিক টপ?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সিরামিক টপ, এখানে লেখা আছে, হ্যাঁ আর্টিফিশিয়াল, এটা সিরামিক টপ।
আচ্ছা, মানে এটা আর্টিফিশিয়াল।
এটারও কিন্তু আপনারা 1 বছর অটোর গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এটা 1 বছর অটো গ্যারান্টি পাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 16,500 টাকা, বাট আজকের ভিডিওতে এটা আমরা অফারে দিব অনলি মাত্র 14,500 টাকা।
নিকোর প্রোডাক্টগুলো কিন্তু খুব সুন্দর করছে ওরা, ফিনিশিং, আবার একদম প্রত্যেকটা মডেল এখানে একদম খোদাই করে লিখে দিয়েছে, তো সবকিছু সুন্দর।
হ্যাঁ, 100% সুন্দর করবে। হ্যাঁ জি, এবং যারা ভিডিও দেখে যে চোলাটা অবশ্যই পছন্দ হবে, আপনারা ভিডিও স্ক্রিনশট মেরে আমাদেরকে চোলাগুলো দেখাবেন। যেরকম এই যেটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ফোমা জাপান, ঠিক আছে, এটা ফোমা জাপান।
ফোমা জাপান।
এবং এটার যে জিগটা করছে, জিগটা একটু দেখেন, এটা কিন্তু আগুনটা আপনার চারপাশে ঘুরে ঘুরে দিবে আগুনটা, যেটা সূর্যমুখী ফুলের মতো আগুনটা থাকবে।
আর মাঝখানের আগুনটাও কিন্তু বেশ বড় পাবেন।
হ্যাঁ, এবং আগুনগুলো সম্পূর্ণ নীল থাকবে, ব্লু ফ্লেম থাকবে। এবং যে ঝিকটা দিছি, ঝিকটা দেখেন আপনার বাইরে যে আগুনের তাপটা, ওইটা কিন্তু এখানে আসার একদম স্কোপ নেই, কারণ এই নবগুলো আপনার কখনো গরম হবে না।
বড় হাঁড়িও বসাতে পারবেন।
আপনি বড় বড় হাঁড়ি বসাতে পারবেন, একসাথে আপনি 200 কেজি পর্যন্ত লোড দিতে পারবেন, আনলিমিটেড লোড দেন। এটা অটো সেফটি ডিভাইস আছে, ঠিক আছে, এটা অটো সেফটি ডিভাইস আছে।
এটা আচ্ছা, এটা তো অটো সেফটিটা আছে।
জি হ্যাঁ জি জি, যেটা থাকবে না ওটা আমরা বলে দিব।
আমরা যেটাই থাকবে না অটো সেফটি সেটা বড় জোর বলে দেই, আর বাকিগুলো তো অটো সেফটি আছেই।
হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 19,500 টাকা, বাট এটা আজকের ভিডিও দিব অনলি মাত্র 15,500 টাকায়।
হ্যাঁ, এটা কত পড়ছে টু বার্নার? চমৎকার।
হ্যাঁ জি, তারপরে দেখতেছে এই যে এটা, এটা হচ্ছে স্কোয়ার জিগের একদম আপগ্রেড।
অটো সেফটি সেন্সর সহ আধুনিক একটা চুলা পাচ্ছে মাত্র। ও বাবা, এত সুন্দর,
এটা হচ্ছে রাজকীয় চোলা বলি আমরা, অনেকে বলে রাজকীয় চোলা। আপনি একটু কষ্ট করে বানারটা দেখেন, হ্যাঁ একটু বানারটা দেখেন, বলতে পারেন যে এটার উপরে সোনা করে করে রেখে দিয়েছে।
এত নকশা, মাই গড।
এই যে দেখেন কত সুন্দর লাগতেছে বানারটা দেখতে।
মানে রান্নাঘরে আধুনিকতার সর্বোচ্চ সীমানা, জাস্ট দেখেন।
হ্যাঁ,
এটাও কি অটো সেফটি সেন্সর সহ?
এটাই যে অটো সেফটি সেন্সর সহ দেওয়া আছে।
এটা কি ফুমা জাপানের?
এটা হচ্ছে ফোমা জাপান, এই যে এখানে লেখা আছে, আমার মুখের কথা কেউ বিশ্বাস করবেন না, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু লেখা আছে ফোমা জাপান, ঠিক আছে।
এই যে জাপানিজ স্টাইল। এবং 100% গ্রানাইট স্টোন।
হ্যাঁ, 100% গ্রানাইট স্টোন। এবং এটার কিন্তু আপনার 1 বছরের মার্বেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, যদি ভেঙে যায় ফেটে যায় চেঞ্জ করে দিব।
এটার দাম কত রাখবা থ্রি বার্নার?
এটা আমাদের হ্যাঁ থ্রি বার্নারের প্রাইস ছিল আপনার 24,500 টাকা, বাট এটা আমরা এখন অফারে দিব অনলি 19,500 টাকায়।
এক বছরের মধ্যে। আচ্ছা, মাত্র, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন ডিজনি, এটার একটা 3 বার্নার, এটা তো ফোমা জাপান দেখালাম, এটা ডিজনি, এটা যদি নেন এটাও সেম প্রাইস থাকবে 19,500 টাকা।
হ্যাঁ, 3 বার্নার।
হ্যাঁ, 3 বার্নারটা 19,500 টাকা থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, আর তারপরে যেটা দেখতেছেন এই যে ডিজনির এটা 2 বার্নার, এটা হচ্ছে BMW model.
ওকে ফাইন। 2 বার্নার, BMW চাকা মডেল,
হ্যাঁ, BMW বার্নারটা বলে, এটা সাইড বোর্ডার করে দিছে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 19,500 টাকা, বাট এটা আজকে দিব অনলি 16,500 টাকায়, মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500।
আমি বারবার বলে দিচ্ছি, যারা ভিডিওটা দেখতেছেন, যাদের যেটা পছন্দ হবে অবশ্যই ভিডিও স্ক্রিনশট মেরে আমাদেরকে দেখাবেন। হ্যাঁ
আর আমার ডিজনির এই জিনিসটা ভাল লাগে যে ওরা গ্রানাইট স্টোনের বাইরে একটা স্টিল ফ্রেম করে দেয় যেন এটা সহজে না ফাটে।
হ্যাঁ, এই যে দেখেন,
এটা কিন্তু খুবই কাজের একটা জিনিস, ঠিক আছে?
জি। তারপরে দেখাবো যেটা, এই যে দেখেন, যেটা হচ্ছে নিকো, নিকো যেটা আমরা স্কোয়ারশিপ দেখালাম, এটা হচ্ছে রাউন্ড জিক।
হুম হুম চাকা চাকা স্টাইল।
হ্যাঁ, এটাও BMW বানার বলে আমরা।
হুম,
যে এটারও যে নবটা দেখতেছেন, এটাও কিন্তু সম্পূর্ণ এসএস এর থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ মেটালের।
মেটাল।
এটা হ্যাঁ, এটারও 1 বছরের গ্যারান্টি থাকবে।
এটা কত?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 17,500 টাকা, এটাও আমরা দিতেছি একসাথে অফারে মাত্র 14,500 টাকা।
Okay fine.
হ্যাঁ, তারপরে নিচে যেটা দেখাবো, এই যে দেখেন ইসমা, যেটা বাংলাদেশে প্রথমে আমরা নিয়ে আসছি।
হুম, একটু ভারী বার্নারের।
তো বানারটা দেখেন, যে বানারটা, হ্যাঁ, এটা অনেক ওয়েটফুল বানার।
হুম,
দেখেন, মানে এটার ভিতরে যে ভাতের মার, পানি, চা, কফি যাবে, এক বিন্দু যাওয়ার কোনো চান্স নেই। এবং এটা বডিটা যেটা করে দিছে, এটা কিন্তু আপনি এখানে ব্ল্যাক স্টিল করে দিছে, দেখেন।
ব্ল্যাক, মানে এসএস এর উপরে ব্ল্যাক কোটের যে কালারটা যেন বডির সাথে সুন্দর ম্যাচিংটা হয়।
হ্যাঁ, এসএস রূপে, জি, এই যে দেখেন সম্পূর্ণ ব্ল্যাক, একদম ম্যাচিং হবে।
ওকে, ঠিক আছে।
এবং এটা স্কেচ প্রুফ, আপনি ভাতের মার, পানি, চা, কফি যদি আপনি সারাদিন এখানে চাকু দিয়ে ঘষেন আপু, ঘষলে কিন্তু এখানে আপনি স্কেচ পালাতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়ছে 3 বার্নার?
হ্যাঁ, এটা 3 বার্নারে এটার প্রাইস থাকবে, আমাদের রেগুলার প্রাইসটা আমি বলে দিই 24,500 টাকা ছিল, এটা অফারে নিতে পারবেন অনলি 21,500 টাকায়।
ঠিক আছে। আচ্ছা, এই পাশে আরো কিছু চুলা কিন্তু তোমাদের আছে, এগুলো একটু দেখবো।
জি, আমরা এই চোলাটা একটু দেখাই দিই। এই যে দেখেন, এখানে আরো দুইটা চোলা আছে, যেরকম আমরা ব্ল্যাক এন্ড ডেকার, যেটা ইউএস এর কোম্পানি, এটা এখানে দেখেন লক্ষ্য করবেন, ব্ল্যাক এন্ড ডেকার ইউএস এর কোম্পানি, এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাট করে দিয়েছে, ঠিক আছে।
হুম,
এটা কিন্তু হ্যাঁ, এটা ম্যাট বডি, এবং এই চোলাটা কিন্তু আমরা হিউজ পরিমাণ পড়বে, হিউজ পরিমাণ আমরা সেল করছি এটা।
আচ্ছা, ম্যাট বডি, হাতের ছাপটা বসবে না। আচ্ছা, হুম,
এটাও কিন্তু অটো গ্যাস সেন্সর দেওয়া আছে, এবং এটার জিগগুলো অনেক হেভি, এবং এটা বানারটা দেখেন, বানারটা কত কিউট, হ্যাঁ অনেক হেভি।
অনেক হেভি।
এবং এটারও প্রাইসটা আমরা বলে দিব, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 26,500 টাকা, বাট আজকের ভিডিও দেখে এটা যারা নিবে অনলি মাত্র 22,500 টাকায়।
ফাইন। আবার দেখাচ্ছি আমরা, এটা কি ফ্রাঙ্কো?
এসএস এর চোলা, হ্যাঁ ফ্রাঙ্কো জার্মানি। হ্যাঁ, আমরা দেখো তো মার্বেল দেখলাম, এখন দেখবো আমরা এসএস।
ফ্রাঙ্কো এসএস বডি।
জি, এসএস অনেক অত্যাধুনিক।
এটা ঝিকটা তো অত্যাধুনিক।
এবং দেখেন আমি চোলাটা একটু নামিয়ে দেখাই, এই যে দেখেন চোলাটা, এগুলোর উপরে কিন্তু আপনি আনলিমিটেড ওয়েট দিতে পারবেন।
হ্যাঁ,
এটা এসএসটা কিন্তু SAS 304 grade SS, ঠিক আছে।
হুম,
এটা তো অটো সেন্সরটা থাকবে না, অটো সেন্সরটা, হ্যাঁ এটা তো অটো সেন্সর নেই, বাট এটা তো আপনার ভাতের মার পানি চা কফি যাবে না, হ্যাঁ যাওয়ার কোনো চান্স নেই, কারণ এখানে ব্লক করে দিয়েছে।
অটো সেন্সর নেই এটাই, ভেতরে যাবে। হুম, ব্লক বার্নার।
এটা আমাদের রেগুলার, হ্যাঁ ব্লক বানা, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 19,500 টাকা, আজকের ভিডিও দেখে যারা নিবে অনলি 17,500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে ওরিয়েন্ট কোয়ালিটি ফার্স্ট, এটা মার্বেলের, এটাও সেম আপনার মার্বেল থাকবে, গ্যারান্টি থাকবে 1 বছরের।
হুম,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 17,500 টাকা, এটা ভিডিও দেখে যারা নিবে অনলি 16,500 টাকা।
ফাইন।
হ্যাঁ, তারপরে যে এটা দেখেন, হ্যাঁ ওরিয়েন্ট, হ্যাঁ এটা হচ্ছে আপনি যেটা দেখলেন শেপ, এটা হচ্ছে রাউন্ড শেপ।
ওরিয়েন্টেরই অন্য ঝিকটা মানে এটার ভিতরের বার্নারটা এক, কিন্তু ঝিক আর উপরের প্রিন্টটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ জি আলাদা, এটাও সেম প্রাইসটাই থাকবে, অনলি 16,500 টাকা।
আচ্ছা, কত? ঠিক আছে, ডাবল বার্নার।
জি ডাবল বার্নারটা। তার নিচে যেটা দেখতেছেন এটা হচ্ছে নিকো, না এটা হচ্ছে নিকো 3 বার্নার।
এটা কি অরিয়েন্ট? আচ্ছা, নিকো 3 বার্নার।
হ্যাঁ এটা হচ্ছে নিকো 3 বার্নার। এটা জিগটা হচ্ছে স্কোয়ার জিগ এবং প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে রাউন্ড দেওয়া থাকতেছে, যেটা আপনি বড় বড় হাঁড়ি চাইলে এখানে বসাতে পারবেন। এবং 3 বার্নার, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 19,500 টাকা, বাট আজকে লাইভে দিতেছে এটা 3 বার্নারটা অনলি 16,500 টাকা।
ওকে, তারপরে গাজী স্মিথ, এটা কি?
জি তারপরে যে দেখেন, হ্যাঁ গাজী স্মিথ, এটা হচ্ছে গ্লাস। হ্যাঁ অনেকে বলে যে ভাই আমরা তো মার্বেলে চলে দেখছি, একটু গ্লাসে চোলা দেখান। যদি কেউ গ্লাসে চোলা চান, হ্যাঁ গ্লাসে চোলা চাইলেও আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক গ্লাস।
এটা অনলি ফুল ব্ল্যাক থাকবে এবং এটাও কিন্তু আপনার সম্পূর্ণ ব্লক থাকবে। জি জি এটা জিগটা আপনি এইভাবে উঠে উঠে আপনি পরিষ্কার করে দিতে পারবেন।
আচ্ছা, এটার ঝিকটা আবার তুলে পরিষ্কার করা যাবে। খুব সুন্দর, খুবই সুন্দর।
আপনার যেভাবে খুশি আপনি চাইলে এই জিনিসটা রেখেও আপনি এইভাবে ইউজ করতে পারবেন, যেভাবে আপনি খুশি আপনি ওইভাবে ইউজ করতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, এভাবে ইউজ করতে পারবে।
দেখেন এটা, হ্যাঁ গ্যাস সেভিং জিগ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 14,500 টাকা, বাট আজকে ভিডিও দেখে যারা নিবে এটার প্রাইস থাকবে অনলি 11,800 টাকা।
তো এটা কত পড়ছে ভাইয়া? গ্যাস সেভিং ঝিক। গ্লাসের টপের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ যে এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না, কারণ এটা আমরা অটোটা গ্যারান্টি দিই, এই অটোটা 5 বছরের গ্যারান্টি থাকবে। হ্যাঁ জি।
ওকে ফাইন।
আর এই যে মার্বেল, এটা হচ্ছে গাজী মার্বেল, ঠিক আছে?
গাজীর?
গাজী মার্বেলটা সেমটাই, এটা জাস্ট অটো গ্যাস সেন্সর দেওয়া থাকবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 14,500 টাকা, আজকে ভিডিও দেখে যারা নেবে অনলি 12,800 টাকা। হ্যাঁ সেম এটার মধ্যে আবার আপনি দেখেন এখানে স্কোয়ার জিগ হবে।
ফাইন।
হ্যাঁ ওটা রাউন্ড জিগ, এটা স্কোয়ার জিগ।
মানে ওটা ছিল রাউন্ড ঝিক, এটা হচ্ছে স্কোয়ার ঝিক।
হ্যাঁ এটারও সেম প্রাইসটা থাকবে এবং 1 বছরের গ্যারান্টি থাকবে, অনলি 12,800 টাকা।
ঠিক আছে।
হ্যাঁ তারপরে যেটা দেখাবো, এই যে দেখেন একটু এখানে আসেন, গাজী স্টিল।
গাজিরই এসএস।
হ্যাঁ গাজির এসএস, অনেকে বলতে পারি গাজির এসএস দেখান, যাদের 2 বার্নার ফ্যামিলি ছোট।
মানে আমরা প্রথমে গাজির গ্লাস দেখিয়েছি, মার্বেল টপ দেখিয়েছি, এখন এসএস।
হ্যাঁ দেখেছি, এখন এসএস দেখাবো। হ্যাঁ এসএস এর নবটা কিন্তু সম্পূর্ণ মেটাল থাকবে আপু, ঠিক আছে? এই নবটা সম্পূর্ণ মেটাল থাকবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 12,500 টাকা, বাট আজকের ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদের জন্য অনলি মাত্র 11,200 টাকা। হ্যাঁ মাত্র 11,200 টাকা।
11,200 টাকা। ঠিক আছে। এরিস্টন ইটালির মধ্যে আমরা একটা প্রোডাক্ট দেখাই।
জি এটা হচ্ছে অ্যারিস্টন 2 বার্নার আপু, যারা অ্যারিস্টনের চোলা চাচ্ছেন দেখেন এখানে কিন্তু রাউন্ড শেপ করে দিছে, যদি আপনি চান।
চুলাটার ইয়া দুইটা দুই পাশে নিয়ে গেছে, মাঝখানটা বেশ ভালো গ্যাপ রেখেছে, বড় হাড়ির পাশাপাশি।
হ্যাঁ জি গ্যাপ রেখেছে, গ্যাপ রাখার কারণটা হচ্ছে আমাদের বাসায় অনেক সময় অনুষ্ঠান হয়, অনুষ্ঠানের ক্ষেত্রে কি করতে হয়, আমাদের বড় বড় হাঁড়ি বসাতে হয়, সেক্ষেত্রে আপনি এত বড় বড় হাঁড়ি চাইলে এখানে বসায় ইউজ করতে পারবেন। আর এটার যে জিগটা করে দিছে দেখেন এখানে যে ট্রেটা করছে, ট্রেটাতে যদি আপনি 1 লিটার পানি এখানে পড়ে যায় ভিতরে যাবে না, এখানে কিন্তু জমা হবে, ঠিক আছে? এই জিনিসটা আপনি পুষে নিতে পারবেন। এটারও আমি প্রাইসটা বলে দিব, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 14,500 টাকা, এক সপ্তাহের অফারে থাকবে অনলি 12,500 টাকা।
আচ্ছা, তারপরে
তারপরে যে দেখেন ডিজনি 2 বার্নার, ঠিক আছে?
ওয়াও,
এটা ডিজনি 2 বার্নার এসএস স্টিলের, এটা যদি নেন, হ্যাঁ এটা বার্নারটা অনেক বড় থাকবে, একটু দেখেন বার্নারটা অনেক বড় থাকবে।
বিশাল সাইজের বার্নার।
এটারও আমি প্রাইসটা বলে দিব, এটা অফারে থাকবে। যতগুলো চুলা দেখাচ্ছি সবগুলো চুলা কিন্তু আজকে আমরা অফারে দিব, অনলি এক সপ্তাহের অফারটা থাকবে, ঠিক আছে? এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 13,500 টাকা, এটা আজকে লাইভে দিব অনলি মাত্র 10,800 টাকায়।
এরিস্টন ব্র্যান্ডের এটা কি 3 বার্নার?
যে এটা হচ্ছে মার্বেলের 3 বার্নার, যেটা হচ্ছে আপনার বাঘ মডেল বলে, মানে এটা টাইগার মডেল আমরা বলি অনেকে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু রাউন্ড চারপাশে করে দিছে জিগটা, যেটা আপনার আগুনটা বাইরে আসবে না, নবগুলো গরম হবে না, হ্যাঁ সেফ হবে।
সেভ হবে।
এবং ছোট্ট একটা বার্নার থাকবে 3 বার্নার।
হুম
এটার আমি প্রাইসটা বলে দিব, এটার 1 বছরের গ্যারান্টি থাকবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 16,800 টাকা, আজকের ভিডিও দেখে যারা নিবে অনলি 14,800 টাকা।
হুম ওকে, অ্যারিস্টন ইটালির আরেকটা।
হ্যাঁ, আর এখানে হ্যাঁ এটারই 2 বার্নার, ঠিক আছে, এই মডেলটা 2 বার্নার পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ডাবা কোট মডেলটা বলি আমরা। হ্যাঁ,
আচ্ছা, আর এটার কিন্তু চার পাশে না, দুই পাশে শুধু জিপটা।
এটা এই পাশটা থাকবে, শুধু দুই পাশে থাকবে। এটার আমরা প্রাইসটা বলে দিব। এটা রেগুলার প্রাইস ছিল 13,500, আজকে লাইভ দেখে যারা নিবে অনলি 12,500 টাকা। সরি, আমি আবার জি
তারপরে দেখি, এটা আবার ফুমা জাপানের একটা প্রোডাক্ট।
জি,
এটা কি গ্রানাইট টপ?
এটা 100% গ্রানাইট টপ, এখানে লেখা আছে দেখেন 100% গ্রানাইট টপ।
এটাও কি অটো সেন্সর যুক্ত?
এটা অটো সেন্সর যুক্ত দেওয়া আছে। এবং এটা যে জিগটা, একটু জিগটা দেখেন আপু, এই জিগটা কিন্তু সম্পূর্ণ ইউনিক জিগ, এটা দেখেন একদম পুরো আপডেট, ঠিক আছে।
বিশাল বড়।
এবং এটা কিন্তু আপনার সম্পূর্ণ মানে ব্লু কালারের আগুনটা দিবে চারপাশে ছিঁড়ে।
আমরা আজকে যতগুলো দেখিয়েছি প্রত্যেকটাই ব্লু ফ্লেম হবে, ঠিক আছে?
হ্যাঁ জি,
সো খুব
এবং প্রত্যেকটার সাথে কিন্তু আপনার গ্যাস সেন্সর আমরা দেখাই দিয়েছি, ঠিক আছে। তো আজকে এটা কিন্তু আমরা অফারেই দিব এক সপ্তাহ। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 19,500 টাকা, আজকের ভিডিও দেখে যারা অর্ডার করবে অনলি 16,500 টাকা।
ঠিক আছে।
তারপরে নিচে যেটা দেখাবো এটা হচ্ছে অ্যারিস্টন 3 বার্নার।
আচ্ছা
অ্যারিস্টন 3 বার্নার, এটাও আমি দেখাই দিয়েছি, এটারও প্রাইসটা বলে দিতেছি। এটা রেগুলার প্রাইস ছিল 16,500, আজকের ভিডিও দেখে যারা অর্ডার করবে অনলি 14,800 টাকা।
ফাইন। আরো একটা 3 বার্নার, এটা হচ্ছে ওসেল।
হ্যাঁ, এটা হচ্ছে ওসেল, ওসেলও আমরা অফারে দিয়ে দিতেছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 15,500 টাকা, ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদের জন্য এটা অনলি 12,800 টাকা।
এটা অটো সেফটিটা নেই।
হ্যাঁ, এটা অটো সেফটি না, এটা অটোটা শুধু দেওয়া আছে, গ্যাস সেন্সর দেওয়া নেই। আর এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে ওসেলের 3 বার্নার, এটারও সেম 12,800 টাকা।
মাত্র 12,800।
হ্যাঁ, মাত্র 12,800 টাকা।
3 বার্নার মাত্র 12,800,
হ্যাঁ, আর তার নিচে যেটা দেখতেছেন এটা হচ্ছে, এটা ওসেল, এটা 2 বার্নারটা 11,800 টাকা। হ্যাঁ, 11,800 টাকা।
11,800। আচ্ছা, এন্ড ফাইনালি আর একটা 3 বার্নার BMW।
হ্যাঁ, ফাইনালি এটা হচ্ছে আপনার BMW, এটা হচ্ছে অ্যারিস্টন মডেল, দেখেন অ্যারিস্টন মডেল।
এটা কোন ব্র্যান্ডের?
হ্যাঁ, অ্যারিস্টন ইটালি, এটা হচ্ছে BMW বার্নারটা বলি আমরা, 3 বার্নার।
অ্যারিস্টন ইটালির।
এটা বার্নারটা কিন্তু আপনি এই যে নবটা কিন্তু ব্ল্যাক থাকবে সম্পূর্ণ, ঠিক আছে। এটা রেগুলার প্রাইস ছিল 16,500 টাকা, এটা আজকের অফারে দিতেছি আমরা অনলি 13,800 টাকায়।
চুলার সাথে ম্যাচিং। আচ্ছা, তো এখন বলো তো জাহাঙ্গীর, আমরা তোমাদের কাছ থেকে এই যে চুলাগুলা দেখলাম এতক্ষণ ধরে, এটা যখন আমরা অনলাইনে কিনবো কিভাবে কি অর্ডারটা প্লেস করব, ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করব?
হ্যাঁ জি, হ্যাঁ জি, আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো থাকবে এবং বিকাশ নাম্বার থাকবে। যারা অর্ডার করবেন আপনাদের নাম, ঠিকানা, অ্যাড্রেসটা লিখে দিবেন। অনলি 1000 বা 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো দেখা হবে আর কে কিচেন ওয়ার্ল্ডের আপডেট ভিডিওতে। চুলার পাশাপাশি যদি কারো কিচেন হুড লাগে, সেটা যে মডেলের হোক, স্লিম শেপ, টি শেপ কিংবা কার্ভ শেপ, আপনারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। সো এই ধরনের কিচেন হুডগুলোও কিন্তু ভাইয়ারা 64 জেলায় একদমই হোম ডেলিভারি দিয়ে থাকে। তো আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।